আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখব বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার বিশের উত্তর। প্রশ্নটা দেখে নেই। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনে তৎকালীন গোপালগঞ্জ কোটালিপাড়া আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন শেখ মুজিবুর রহমান। তিনি মুসলিম লীগের প্রভাবশালী প্রার্থী ওয়াহিদুজ্জামানকে পরাজিত করেন। যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। সেই নির্বাচনে কত ভোটের ব্যবধানে শেখ মুজিব জয়ী হয়েছিলেন? অপশনে আছে বিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, দশ হাজার এবং পাঁচ হাজার। সঠিক উত্তর হচ্ছে দশ হাজার। সঠিক উত্তরটি ক্লিক করে সাবমিট বাটনে প্রেস করে দিন। আপনার কাজ শেষ। সঠিক উত্তরটি যেখান থেকে কালেকশন করেছি আমরা, সোর্সটা আমরা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।